নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব পুঁইশাক নানা ধরনের সবজি দিয়ে ঘ্যাট। তো কড়াইতে প্রথমে শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দেব সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হালকা ভাজা হোক। যখন পাঁচফোড়নটা একটু হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এবার মশলাটাকে আর পেঁয়াজটাকে আরও সুন্দর করে কয়েক মিনিট ভাজা ভাজা করব। তো চলো পেঁয়াজটাকে আগে সুন্দর করে আর মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেই। দেখো মশলাটা আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করেছে। এর মধ্যে এখন সামান্য পরিমাণে জল দেব মশলাটাকে কষানোর জন্য। খুব বেশি জল দেওয়া দরকার নেই, যতটুকু দিয়েছি এনাফ। তো এখন সব কিছু একসাথে মিক্সড করে দিলাম আর এখন এটাকে ঢেকে দেব। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব কয়েকটা ডালের বড়ি। ডালের বড়িটা দেওয়ার পর এটাকেও সুন্দর করে একটু মশলার সাথে ভাজা ভাজা করে নেব, ঠিক আছে? দিয়ে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দিয়ে দেওয়ার পরও খুব সুন্দর করে একটু ভেজে ভেজে নেব। তো চলো এটাকে একটু দে, মাত্র তো ডালের বড়িটা দিলাম, একটু মশলার সাথে একটু যুগলবন্দিটা ভালো হোক, ঠিক আছে? তো দেখো এখানে আমার মশলা, ডালের বড়ি সব কিছু সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঘ্যাট রান্নার যে সবজিটা সেটা। এখানে আছে পেঁয়াজের কলি, আলু, সিম, বেগুন, মিষ্টি লাউ, এতটুকু সবজি দেওয়া আছে আর সিম দেওয়া আছে। খুব বেশি আজকে কোনো সবজি দেব না, কারণ এখানে পুঁই শাকটা ব্যবহার করা হবে। পুঁই শাকটা আমি একটু পরে দেব। তো আমার সবজিটা দেওয়া হয়ে গেল। সব কিছু একসাথে সুন্দর করে আগে মিক্স করে দেব।
দেখো সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এটাকে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর সুন্দর করে যে পর্যন্ত সবজিটা না মজে আসবে ঠিক এই পর্যন্ত মাঝখানে কয়েকবার এসে নাড়বো, নেড়ে চেড়ে দেবো। না মজা আগ পর্যন্ত কিন্তু আমি পুঁই শাকটা দেবো না, ঠিক আছে? তো চলো এখন এটাকে ঢেকে দেই। দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আলুটাও গলে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণের একটু জল। এইবার এতটুকু জল দেবো, আর বেশি দেবো না। আর সব কিছু একসাথে সুন্দর করে একটু মিক্সড করে দেব। তো চলো এখন একটু বলক আসুক। দেখো খুব সুন্দর বলক চলে আসছে। ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক। তোমাদের কার কার কাছে আমার ভিডিও ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে তোমার প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। It's my humble request. পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক বাটনে লাইক দিয়ে দিও, ঠিক আছে? Please please please, it's my humble request তোমাদের কাছে বলো। এখন আমি সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব।
দেখো মিক্সড করে দিলাম। এখন এটাকে ঢেকে দেব। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি, এতটুকু জাস্ট এতটুকু দেবো, আর বেশি দেবো না। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। আর খুব বেশি, যেহেতু আমি বলেছি এটা কিন্তু একটা ঘ্যাট, তো সব কিছু এভাবে সুন্দর করে একটু ভেঙে টেঙ্গে দেব। যত ভেঙে টেঙ্গে দিবে তত জিনিসটা কিন্তু খেতে স্বাদ হবে। তো চলো, আমার কিন্তু এটা অলরেডি রান্না হয়ে গেছে। আমি এটাকে দুই মিনিট এটাকে জাল করব। তো দুই মিনিট পর তোমাদের সাথে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো আমার কিন্তু হয়ে গেছে সবজি দিয়ে পুঁই শাকের ঘ্যাট। তো কেমন রান্না করেছি বলো তো, দারুণ হয়েছে না? তো চলো এখন এটাকে নামাবো। নামানোর পর এর ফাইনাল লুকটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। যত ভেঙে দেবে সেটাই হবে ঘ্যাট। আমার কাছে কিন্তু ভালো লাগে। তো এখন এটাকে নামাই, নামানোর পর লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে পুঁই শাক আর শীতের সবজি দিয়ে ঘ্যাট। কেমন রান্না করেছিস প্লিজ আমাকে জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ প্লিজ।